এবারে ঠাকুরকে নিয়ে কবিতা দুয়ারে শ্রীরামকৃষ্ণ, লিখেছেন বিষ্ণুপদ চক্রবর্তী মহাশয়। মা গো, দুটি ভিক্ষা পাবো? দুটি ভিক্ষা দেবে গো জননী? বড়ই অক্ষম আমি, খেটে খাই, শক্তি নেই দেহে, কোথা গেলে মা জননী? দুটি ভিক্ষা দিয়ে যাও মাগো, দুটি ভিক্ষা দিয়ে যাও। জালালে বুড়ো দেখছি রোজই আসে পুজোর সময়ে, একটুও পরে নয় কিংবা নয় একটুও আগে। রোজই তার আশা চাই ঠিক এই পুজোর সময়ে। কত বলি পরে এসো, নয় এসো আরো কিছু আগে, কিছুতে শোনে না কথা, এমনই বেয়ারা হতভাগা। লোল চর্মবিদ্ধ এক, গালে তার খোঁচা খোঁচা দাড়ি, দু চোখ কোটরাগত, হাতে আর হাতে তার ভিক্ষার ঝুলি, জীর্ণ বস্ত্র, শীর্ণ দেহ, হাত কাঁপে থরথর করে, দেখলে মায়াও হয়, রাগ হয় চিৎকার শুনে। কিছুতেই উঠব না এই ভেবে বসে থাকি জপে, মিথ্যেই বসে থাকা, চোখ বুজলে দেখি শুধু তাকে। দুয়ারে চিৎকার চলে, ধৈর্যের বাঁধ যায় ভেঙে, জপ ছেড়ে উঠে পড়ি, ছুটে যাই দুয়ারের দিকে। অতিরিক্ত বেড়েছে সে, আজ তাকে শিক্ষা দিতে হবে। ক্রোধে অন্ধ দরজা খুলে শিক্ষা তাকে দিতে যাব যেই, দেখি আমি এ কি দেখি, এ কি দেখি আমি, কোথায় ভিখারি, এ যে ঠাকুর স্বয়ং। দুয়ারে শ্রীরামকৃষ্ণ, ভিক্ষা প্রার্থী ভিক্ষা পাত্র হাতে, মুখে তার দুষ্ট হাসি, চোখ দুটি করুণায় ভরা, ভাবখানা এই যেন কিরে শালা চিনতে পারলি না তো। মুহূর্তে বদলায় দৃশ্য, ভিক্ষাদাতা ভিখারির পায়ে কেঁদে বলি, হে ঠাকুর ক্ষমা করো, ক্ষমা করো প্রভু, অন্ধ আমি, মূর্খ আমি, অজ্ঞ আমি, তাই তোমাকে পারিনি চিনিতে ভিখারির বেশে। অজ্ঞানে তোমায় নিত্য কত ব্যথা দিয়েছি যে আমি, কৃপা করে নিজে গুণে ক্ষমা করো প্রভু। আমার ভিক্ষার পাত্র সীমাহীন অহংকারে ভরা, চূর্ণ করে চূর্ণ করো অহংকার, ভিক্ষা পাত্র পূর্ণ করে দাও। কোথায় শ্রীরামকৃষ্ণ, এ তো সেই বেহায়া ভিখারি।
লজ্জায় সম্ভ্রমে ভয়ে এক লাফে সরে গিয়ে দূরে থরথর কাঁপে বৃদ্ধ, বলে, বাবা এ কি করলে তুমি? হেসে বলি, নারায়ণ আছো প্রতি জীবে, সে কথা বিস্মৃত হয়ে নিত্য বসি জপে। তাই তুমি কৃপা করে জপের সময়ে যত জীব তত্ত্ব শিব নিত্য গেছো বলে। এ তো মূর্তি, তবু মূর্তি গড়ে গেছি ক্রমে। আর আমি ভুলব না তোমার মায়াতে। আবার বদলায় দৃশ্য, চেয়ে দেখি কোথায় ভিখারি, দুয়ারে শ্রীরামকৃষ্ণ ভিক্ষা নয় কৃপা পাত্র হাতে। জয় ভগবান, জয় ঠাকুর, জয় ভগবান শ্রীরাম।